এই দেখো বন্ধুরা, আমি আমাদের জায়গায় চলে এসেছি। আর এসে দেখছি পুঁইশাক গাছে কি সুন্দর মিটুলি ফল হয়েছে দেখো। আর এই মিটুলি ফলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ওদিকে দেখো আমার মানু, ও আবার সেই পাকা যে ফলগুলো হয়ে গেছে, এই দেখো, এই দেখো পাকা ফল, এই ফলগুলো আবার মানু তুলছে, ও খেলবে বলে। আমি বললাম তাহলে ঠিক আছে চ, আমিও কটা মিটুলি তুলি, ভাজা করে খেতে পারবো ওখানে। তো চলো বন্ধুরা, আমি মিটুলিগুলো তুলে নিই, তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কতগুলো মিটুলি তুলেছি। এই দেখো বন্ধুরা কতগুলো মিটুলি হয়েছে, আর দেখতেই পাচ্ছ অনেকটা মিটুলি হয়েছে। তো চলো বন্ধুরা বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমি একটু ওপরের দিকে উঠে আসলাম, উঠে দেখি যে চাল কুমড়ো রয়েছে তিনটে, আর তিনটেই কি সুন্দরভাবে মানে পেকে যাচ্ছে, মানে একদম চুন পড়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর গাছটা এখন অনেকটাই মরে মরে গেছে। তো আমি আর দুদিন পরেই চাল কুমড়োগুলো কাটবো। এই দেখো বন্ধুরা, মিটুলিগুলো নিয়ে এসেছি, আর এই যে ঝুড়িতে রেখেছি। আর মিটুলিগুলো এখন কেটে নেব, ছোট্ট ছোট্ট করে কেটে নেবো। এই দেখো আমি একটা করে কেটেছি, মানে এই মিটুলি কাটার মধ্যে একটা ইয়েই আছে আলাদা। এই দেখো অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে কেটেছি আমি। এই দেখো এরকমভাবে আমি সব মিটুলিগুলো এখন কেটে নেব, কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আমি বাইরে বসেছি রোদের মধ্যে, আর জানোই তো বন্ধুরা এখন শীতকাল, আর রোদের মধ্যে কাটাকুটি করতে, যে কোনো কাজ করতেই খুব ভালো লাগে। তো চলো আমি কেটে নিই, কেটে নিয়ে তোমাদের দেখাই। আর এই দেখো বন্ধুরা, আমি একটা গোটা আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে একটু গোল গোল করে কেটে নিয়েছি, যেহেতু মিটুলির মধ্যে দেবো তাই। তো চলো বন্ধুরা, আমি আলুটাকে গোল গোল করে কেটে কুচিয়ে নিই, কুচিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমি আলুটাকে একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, একদম ঝিরি না, আমি মোটা মোটা করে আলুটাকে কেটে নিয়েছি, আর তার সঙ্গে মিটুলি। চলো বন্ধুরা, এবার আলু আর মিটুলি দিয়ে পুঁই মিটুলিটা কি করে রান্না করি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার পুঁই মিটুলি কাটা রেডি একদম। আর তার সাথে আলুগুলো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, বেশ একদম ঝিরি না, আবার একদম মোটা মোটাও না। আর তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, আর ওদিকে চারটে লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি বন্ধুরা বেগুন, আর বেগুনটাকে আমি কুচিয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দু পিস মাছের মাথা, মানে একটা মাথায় গোটা, সেখানেকে আমি দু ফালি করে নিয়েছি। মাছের মাথাটাকে আমি ভালো করে হলুদ নুন মাখিয়ে ভেজে নেব। এদিকে বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে আমি গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে আমি মাছটা ভাজা বসিয়ে দেব।
আর এই দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আর কড়াই থেকে হালকা হালকা দেখো দেখো ধোয়া বেরোচ্ছে, তার মানে আমার কড়াইটা গরম হয়ে গেছে। চলো বন্ধুরা এবার তেলটা দিয়ে দিই। এদিকে তো বন্ধুরা আমি তেলটা কড়াইতে দিয়েই দিয়েছি, আর আমি এদিকে মাছের মাথা দুটো হলুদ আর নুনটা ভালো করে মাখিয়ে নেব, কারণ মাছের মাথাটা না ভাজলে তো ভালোই লাগবে না, তোমরা তো জানো। তো মাছের মাথার মধ্যে আমি হলুদ নুনটা ভালো করে মাখিয়ে দিই। আর এদিকে দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে মাছের মাথাগুলো হলুদ নুন মাখানো হয়ে গেছে। চলো এবার তেলের মধ্যে আমি এবার দিয়ে দিই। আর এই দেখো বন্ধুরা আমার মাছের মাথাটা কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে এবং মাছের মাথাটা ভাজা হচ্ছে। তো ভেজে পুরোপুরি তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমার মাছের মাথা দুটো মচমচ করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখো বন্ধুরা আমার মাছের মাথাটা পুরো মচমচে ভাজা হয়ে গেছে, আর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার দেখো ওই যে তেলটার মধ্যে আমি এতক্ষণ ধরে মাছের মাথাটা ভেজেছি, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি আমি লঙ্কাটা। লঙ্কাটা আমি যেহেতু ফেলে দিইনি, তাই আমি খুন্তির মাথা দিয়ে আমি একটু চেপে চেপে কেটে দিচ্ছি। এটাকে ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একে একে মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো বন্ধুরা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো। এবার ভালো করে আমি কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো বন্ধুরা জিরের গুঁড়ো। সব মশলাগুলো আমার দেওয়া শেষ, এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর দেখো বন্ধুরা মশলাটা দেওয়ার পরে কালারটা এমনিই চেঞ্জ হয়ে গেছে।
বন্ধুরা এবার দিয়ে দেবো আমি পুইমিটুলি। আর তোমরা তো জানো বন্ধুরা এখন শীতকাল, আর শীতকালে এই বছরে প্রথমবারই আমরা পুইমিটুলি করছি। আর পুইমিটুলি করছি আর তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কোনোদিন হতেই পারে না। চলো বন্ধুরা এবার আমি পুইমিটুলিটা করছি, কিভাবে করি তোমরা দেখতে থাকো। এবার আমি পুইমিটুলিটাকে তেলের মশলার উপরে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি বেগুন। আমি আগে থেকে বেগুন যেটাকে কুচিয়ে রেখেছিলাম সেই বেগুনটা এখন আমি দিয়ে দেবো পুইমিটুলির উপরেই। দিয়ে আমি বেগুনটাকেও দিয়ে পুইমিটুলি দিয়ে এবং আলু দিয়ে ভালো করে কষিয়ে নাড়িয়ে নেব। মশলার সাথে সব সবজিগুলো আমি ভালো করে অ্যাড করে নেব। আশা করি বন্ধুরা তোমাদের এই পুইমিটুলি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এবার আমি বন্ধুরা পুইমিটুলি থেকে সামান্য মতো একটু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই সামান্য পরিমাণ জলটা দেওয়ার কারণ হচ্ছে কি বন্ধুরা, আমি যেহেতু আলুটা একটু মোটা মোটা করে কেটেছি আর তার মধ্যে হচ্ছে পুইমিটুলিগুলো আমি কিন্তু একেবারে ছাড়িয়ে ছাড়িয়ে দিইনি, যার কারণে আমি একটু হালকা জলের ছিটে দিয়ে দিলাম যাতে পুইমিটুলিটা ভালো করে সেদ্ধ হয় এবং ভাজাটাও সুন্দর হয়। চলো বন্ধুরা এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিই। এই দেখো বন্ধুরা আমি একটা ঢাকনা নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর 10 মিনিট পরে আমি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা এবার আমি ঢাকনাটা সরিয়ে দেখব যে ভাজাটা কতটা হলো। আর এই দেখো বন্ধুরা ভাজাটা একদম অনেকটাই হয়ে গেছে। আর যে জলটা দিয়েছিলাম আমি সে জলটা তো টেনেই গেছে। আর দেখো কি সুন্দর গায়ে গায়ে গা মাখা গা মাখা হয়ে গেছে। তো আর পুঁইমিটুলিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং আলুটাও আশা করি সেদ্ধ হয়ে গেছে। আমি আলুটা একটু দেখে নেব। হ্যাঁ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি একটু জল দিয়েছিলাম, জলটা দেওয়ার ফলে দেখো জলটাই সেদ্ধ হয়েছে। আর যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু সেরকমই রয়েছে, গায়ে গায়েই রয়েছে একদম তেলটা। তোমরা এরকমভাবে একটু ভেজে দেখবে, তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো বন্ধুরা আমি তো ভিডিও করছি বা তোমাদের দেখানোর চেষ্টা করছি, তার মধ্যে সায়নের কথা তোমরা কতটা শুনতে পারছো আমি বলতে পারবো না, কিন্তু সায়ন আমাকে খুবই ডিস্টার্ব করছে, প্রচণ্ড ডিস্টার্ব করছে। ওই দেখো সায়ন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিপি পিপিপ করছে। বাবু দেখেছো? দেখো একটুখানি ওই হাতে একটা গাড়ি নিয়ে এসেছে আর সেই গাড়িটাকে দেখাচ্ছে আর পিপি পিপি করছে, দেখেছো? আমি যতক্ষণ তোমাদের মানে রান্নার ভিডিওটা দেখাচ্ছিলাম ততক্ষণ সায়ন আমাকে ডিস্টার্ব করছিল। আর ভালো করে বন্ধুরা এখন আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার মাছের মাথাটা আমি দিয়ে দেবো। মাছের মাথা যেহেতু গোটা রয়েছে, মাছের মাথাটা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। দেখেছো তো? দেখো এত যেই আবার একটু ভিডিও করা বন্ধ করছি তখনই চুপচাপ থাকছে, আবার যেই একটু মানে ভিডিও করা শুরু করছি, মানে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি, তখনই দেখো সায়ন এত ডিস্টার্ব করছে। তো বুঝতেই পারছো তো আমি একটু রান্নার দিকে কেন কম আসি, এই কারণে, যেহেতু একজন রান্না করতে গেলে আর একজনের সামলাতে হয়। আর যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা তো বোঝোই বন্ধুরা, তাদের তো আর বলে দেওয়ার মতন মানে বলে দেওয়ার মতন দরকার নেই যে কতটা অসুবিধা হয় বাচ্চাকে নিয়ে সব কাজ সামলাতে। এত কষ্ট করে আমি ভিডিও করি বা তোমাদের দাদাভাই ভিডিও করে, তো তোমরা প্লিজ একটু ভিডিওটা ফুল দেখার চেষ্টা করো এবং একটা করে লাইক করো আর ছোট্ট করে তো কমেন্ট করোই। তো চলো বন্ধুরা এবার মাছের মাথাটা আমি দিয়ে দিই। বন্ধুরা এবার আমি মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। আর পুঁই মিটুলিটা তোমরা এরকমভাবে রান্না করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর খুব সুস্বাদুও হবে। এই দেখো বন্ধুরা আমার পুঁই মিটুলিটা প্রায় হয়ে গেছে। আর এর সাথে আমি একটুখানি ধনেপাতা অ্যাড করব। আর ধনেপাতা অ্যাড করলে তো জানো তোমরা যারা যারা ধনেপাতা খাও তারা ধনেপাতা অ্যাড করো, আর যারা যারা না খাও তারা তারা স্কিপ করে যেও, তারা তারা ধনেপাতা দিও না। তো চলো বন্ধুরা এবার আমি ধনেপাতাটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। দিয়ে ধনেপাতাটা দিয়েও আমি 5 থেকে 7 মিনিট মতো ভালো করে আরেকটু ভালো করে ভাজা করে নেব। কারণ আমি এটা চচ্চড়ির মতন আমার হয়েছে, আবার অ্যাকচুয়ালি ভাজা ভাজাও হয়েছে। তো চলো বন্ধুরা, আর এর আগে নামানোর সময় আমি একটু দিয়ে দেবো হালকা করে গরম মশলা, কারণ জানো মাছের মাথা দিয়েছি তো একটু গরম মশলা দিতেই হবে। মাছের মাথা দেওয়া মানে একটু গরম মশলা অ্যাড করতেই হবে, কারণ আমি এর মধ্যে আদা রসুনটা তো এর মধ্যে অ্যাড করিনি, যার কারণে মাছের মাথার মধ্যে একটু গরম মশলা দেবো। আর এই দেখো বন্ধুরা আমার পুঁইমিটুলিটা একদমই রেডি। এবার আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো হালকা করে এর উপরে।
আর গরম মশলাটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। আর পুইমিটুলির চচ্চড়িটা বা পুইমিটুলির ভাজাটা আমার একদমই রেডি। তোমরা এটা দু রকমের করতে পারো। এটা একদম কি বলতো, এটা যে ঝুরো ঝুরোও হয়নি এবং আমার গামাখা গামাখাও হয়নি। তো যাই হোক, আমি একদম ঝুরো ঝুরো করিনি, আবার একদম গামাখা গামাখা করিনি, একদম একটু আটালো, হালকা একটু আটালো আটালো ভাবটা রেখেছি। তো আমার পুঁই মিটুলিটা রেসিপিটা তো একদমই রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার পুইমিটুলিটা একদমই রেডি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আশা করি তোমাদের পুইমিটুলির চচ্চড়িটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো তোমাদের পুইমিটুলির চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো। আর আমি একটু গার্নিশ করার জন্য ওপরে দুটো ধনেপাতা দিয়ে দিয়েছি।